সুমন বেশি মাছ না পাইলে আমার নাম পাইছিস পাইছিস কি হয়েছে তোদের?
এই পারে জাল ভরে উঠেছে।
অতগুলো খেয়াতে যা পাইছি আমি এক খেয়াতে পাইনি। দাদা জিতে গেল বন্ধুরা, ছোটগুলো সব ফেলি দাও।
সব অ্যাড করে দেবো, অ্যাড।
তোকে কে নিয়ে যাবে?
কেলা তুমি কি মনে করেছো?
হ্যাঁ,
ওই দেখো কালনি কেলা।
এই তোকে মাছ ধরতে কে নিয়ে যাবে?
কে তোরা কে নিয়ে যাবে?
তোকে মাছ ধরতে কে নিয়ে যাবে?
তুই আগে ভাব এটা।
আমার ভাবতে হবে না।
চ চ এগুলো তাড়াতাড়ি কর, মাছ ধরতে যাবো।
সুমনদার গাড়িতে দুইজন আর রানা জাম্বুর গাড়িতে দুইজন। তুই বাতিল।
মাঠে একদিনে সব কিছু শুকায় যাবে। এই জাল ফাল রয়েছে।
চলো তাড়াতাড়ি করো এই কাজটা।
কেন কেলা
কেলা মাছ ধরতে যাবা না?
কি মাছ খাবে আমেরিকা?
চলো কেলা দেখবে কি মাছ খাচ্ছ। চলে এসছি বন্ধুরা পুকুর পাড়ে। চলো
জালটা ভিজো না, আমার আমি ওইদিকে দিয়ে আসি,
জলে কালার ভালো সুন্দর হয়েছে।
আমি ওইদিকে দিয়ে আসি।
এই তো
আর জোর কাদা।
এইটা না, ওই ইয়ে পাতাগুলো হয়ে রয়েছে না, জালটা শুধু।
ওই গাছের ওই গাছটা গুড়াতে সব মাছগুলো আছে দেখবি।
হ্যাঁ, আর ঘাটেও মাছ আছে। এই ঘাটে মাছ আছে কিন্তু এখানে নাই। ঢিল ঢিল তো লাগবে।
কিছুটা খোল
চলো খেলাই। এই দেখুন পুকুরটা, ওইখান দিয়ে ঘাটে, ওই ঘাটে মাছ থাকবেই। সে এখন শালাবাবু জাল ঠিক করছে।
আমার দ্বারা, আমার দ্বারা দে।
ওই যে মাছ এমনিই ছিল লাফাচ্ছে, দেখছিস?
মাছ খাও কদ্দূর পাল যে পাঠাইতে পারবে।
দেখ নতুন স্টাইলে মাছ ধরা, ঢিল দিয়ে জাল খাওয়ানো।
মাছ খাও।
ওই যে বজ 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 করছে আমেরিকানগুলো।
আর যেগুলো ভেঙে দে পারে,
শোন না
এগুলো ভেঙে দে, নাহলে জাল বাঁধা যাবে। এগুলো খেলে এগুলো ভাঙ। গোটা পরিবার চলে আসছে গোটা মাছ।
হুম
ও যা পাঠাইতে পারবে না অদ্দূর।
জোরে না দিবি।
না দেখে না, জালটা পড়বে দেখ।
আ পড়েছে,
হাওয়াতেই গেল না দেখে।
পড়েছে মোটামুটি ওই জায়গাটাতেই।
দেখ রে ধরতে ভালো,
চলো
হ্যাঁ,
ভালো।
খাওয়ায় মাছ পড়ে নাই, মাছ পড়লে ঠোকর দিতে হতো তখন জালে।
আমি যখন খাওয়াছিলাম বলি তো মা আবার এই কি টানে চারিদিকে রুই দিয়ে উপর দিকে লাফায়, মনে হয় সিলভার।
এই যে খাও খালি যায় নাই।
কি বলে চয়ন চলে আসছে রে।
ওর ডাকা হয়েছে।
ব্যাগটা নিয়ে আয় সুদীপ।
কই মেরিকের বাচ্চাটা? এই যে ছোট বড় একটা মেরিকের বাচ্চা আছে।
ওরে কোন নিমকি ভাসছে। যাই হোক বউনি তো হলো।
বৌনির মাছ রেখে দাও।
এ ফোনটা ধর।
পাথরে গেছে জায়গাটাতে নিজে খেয়ে দিয়ে নিয়ে
বাল মানে আমি ওই জায়গায় ঢুকে গেছি।
নে খারাপ জায়গাগুলো। চলো চলো এখানে দেখো, সর ফুললো।
সর যা।
জায়গাটা যে কি সুন্দর হুইল ফুল, বাবা পাতলা বড় পাতলা
বড় কাতল পাবো এখানে।
যা লাগবে না এখানে মাছ ধরতে, হ্যাঁ আর গরমের সময়।
এইদিকে দেখা হবে তোমার মুখটা দেখো।
চল চল চল,
মাছ ভালো
ভালো খাও দেয় ওকে তোর মতন।
পড়েছে মাছ তো পড়েছে, ওই যে ওই বেরিয়ে চলে গেল রে,
ওই যে আমি দেখে নিয়েছি, ওই তো। হ্যাঁ
বাটা মাছ, বাটা
ছোট পাড়া
অন্য মাছও আছে।
রে, বাটা ছিল রে।
বেরিয়ে চলে গেল মাছটা।
সুমনদা টান আছে।
না বাটা পড়ছে একটা
ওই একটা দেখা যাচ্ছে,
কি ঠান্ডা রে
হাওয়াতে
কই রে মাছটা দেখলাম কোথায় গেল, ফাঁক দিয়ে বেরিয়ে চলে গেল ওই মাছটা নাকি?
জাল খাওয়াতে চিতল বললে জলে পড়তে হাতে আমেরিকান আমেরিকান না
ওই যে একটা মনে হচ্ছে ছোট করা কি একটা মাছ, বাটা,
পচা বাটা কালো
একটা বাইরে আসছিল রে
তালের ইয়ে, ছোট ছোট দুটো বাটা পড়েছে, আর কিছু পড়ে নাই।
চলো
তিনটে তিনটে।
এই গেলি 140 টাকা।
সারাদিন ধরে মাছ ধরবে।
কালমুনি দেখি এবার বাটাগুলো দেখাও বন্ধুদেরকে। এই যে বন্ধুরা, এই দেখুন কি সুন্দর বাটা, একদম চকচক করছে।
চকো বাটা
ওই যে একটা, ওই যে সর।
নে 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 নে, আর একবার, আর একটা চলছে চান্স। বাহ, এটাও সুন্দর পড়েছে।
তো হচ্ছে ছোট।
এরপরে এরপরে রেসারেসি চলবে,
হ্যাঁ রেসারেসি।
দাদা ভাই
দাদা ভাইয়ের রেসারেসি চলবে জাল খাওয়ানোতে।
দাদা বলছে আমার সাথে, দাদা বলছে আমার সাথে পারবে না।
এই যে ভাই খাওয়াচ্ছে, এরপরে বলবে দাদা, দেখছি কে ভালো খাওয়ায়, কার খায় বেশি মাছ পড়ে নাকি।
যাবে পাথরে ঘাটে রাখছে না হোদাই।
কি তুই গাড়িতে আছিস?
ফোনটা পকেটে, ফোনটা পরে
কোন পকেটে পড়েছে? ওই যে পাটা, ওই ওই
কই
বাটই
বাটই না রুই, রুইয়ের বাচ্চা,
সাত সাত বাটা বাটা।
আর কিছুই আছে নাই,
আরে
অন্য মাছ ওই বাটাটাই উঠে চলে আসবে।
ফাঁকা জাল চলছে না, ভাই ভালো পাচ্ছে না।
ওরকম মাছ ছাড়ে না।
ভাই চারটে পেয়েছে, পাঁচটা।
জালটা ছেড়ে দে, আমি একটা খেয়ে দেবো।
এই বাটা শেষ।
বেশ সারাদিন দেবো নাকি তোরে?
এটা গোটা খেলি বুঝে।
তুই কথা মতো কবি না।
এবার ভাই ছাড়লো, দাদা নিল, দেখা যাক কিরকম পড়ে নাকি।
ফুটোটাতে মাছ কিন্তু বেরোয় যাবে আরামসে। পুরো তাল গাছ বাইরে যাবে, জলে নামবে কিন্তু আমি কিন্তু নামবো না, শিওর বাঁধবে এই জায়গা।
এগুলো ঢিপি উঠছে, ঢিপি।
চলো দেখি,
এই চুনু হয়ে গেছে হাসপাতালে আবার।
মাউন্টেন
খাওয়াতে পারবি না, এত সুন্দর জায়গায় খাওয়াতে পারবি না।
এখন দোষ দিবে জাগার,
চোটরা খুলে নে।
হ্যাঁ এই রে
আর কিছু না।
কাতল কাতল
তা তো মাছ পড়বে
পড়বে মাছ এই জায়গায়।
তোমরা বলো বন্ধুরা কেমন পড়েছে, কে কেমন দেয়?
কাতল কাতল কাতল
আমি তো জানি যে গুড্ডুর প্রথম খাওয়াই
ওরকমই পড়ে।
কাতল বাদ দে।
পুচেলে উত্তর দিয়ে দিয়েছে। এখন অজুহাত দেখাচ্ছে না,
কোন দিক টানবি? তাল গাছটা তো এদিক করে রয়েছে,
হালকা সোজাসুজি রয়েছে, বাটা না বাটা পড়ছে মনে হয়, মাছ পড়বে এই জায়গায়।
কিছু লাগছে
একটু লাইগে রয়েছে রে।
মনে হয়, কিছু কিছু লাগে রয়েছে, খটখট করছিল, মাছে না।
এই রে যা, তোমার নাম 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 মাছ রয়েছে এটা।
যা নাম না সুমন
না আমি কি আবার নাম বলি কি? হাফ প্যান্ট পরে রয়েছি
তাহলে গুড্ডুই খাবে।
যা জাল লেগে গেছে।
না, হাফ প্যান্ট পরে রয়েছি সুমন। টানিস না, আস্তে করে যা, তাল গিয়ে আছে।
গাছ বড় এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ তুই কর, করলাম না লাগিয়ে যাবে। হ্যাঁ পাতে ছাড়াই তুই হাত দিয়ে ছাড়া, এই সাইডে লাগছে, এই সাইডে, এই সাইডে লাগছে।
হ্যাঁ না না দূরেও লাগবে।
খেলা কি হলো?
খেলাটা দেখাইতে পারলাম।
মাছ পড়ছে একটা পড়ছে, ওই যে
হ্যাঁ একটা বসে দিবি,
এই যে একটা মিরিক মাছ পড়েছে।
ছাড় ছাড় ছাড়
বাহ,
তুই ছাড় দিকে যা।
গুড্ডুর নাম হবে।
নাম হবে না, খেয়াটা কে কিরকম দিয়েছে
আয় মানে দাঁড়া, তোর ওই গাড়ি খাওয়াতে দেবো আমি।
দর্শকরা বলবে। এই যে একটা ছোট বড় মিরিক মাছ এসছে।
দে এসব ইয়ে শ্যাম স্যারের মাছ দে, পারে না খাওয়াইতে।
ই মাছ ধরে দেখি দাও।
খেলা বন্ধুরা, এই যে ছোট বড়া।
ছোট বড়, কিন্তু এটা সময় তো বড়।
বন্ধুরা এবার বলবে যে কে জাল খাওয়াই ভালো,
আমি হাফ প্যান্ট পরে থাকলে দেখাইতাম, হাফ প্যান্ট পরে থাকলে কি
দে পরে আরেকটা দেবো তোরে, তারা আরেকটা দেবো।
কমেন্টস করে অবশ্যই জানাবে।
ওই জব জঙ্গলের দিকে নাকি
দাদা দাদা ভালো দিল না
পুরো ওই পরিষ্কার ওই পারে যাবে, ওই
হ্যাঁ
ভাই ভালো দিল?
পারে যাবে।
এদিকে এদিকে একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো সবাই দেখো, এই মাছটা দেখো কেমন।
নিচের দিকে ভালো
এই যে
দেওয়া হচ্ছে ঘায়ও।
পাথর
এই জায়গা সেই জায়গাটা লাভলি
লাভলি।
মুদুর লাঠা তো কয় বছর কার লাঠা এটা?
লাফাতে লাগছে ওই উপরে, একদম উপরে লাঠা মাছ ঘুরেছে দিকে, এই যে এই যেখানে,
এই দেখুন, এইদিকে এইদিকে নিয়ে এইদিকে কেন?
ওই ঘরে যাবো না।
হ্যাঁ এই যেখানে
এই দেখুন একটা
ও এটা কি মাগুর?
কি মাছ বলো এটা?
এ ল্যাঠা,
মালা
কি ল্যাঠা, উড়ে
টাকি মাছ।
ল্যাডা ল্যাডা
সেই সাইজের
মুখে পড়ে দেবে এই বাল সব খারাপ।
ল্যাঠাটা, মাথা মোটা, এটা চ্যাং মাছ মনে হচ্ছে, ঘা হয়েছে কিছু একটা।
না না লেখা
হ্যাঁ
লাঠা লাঠা।
এই মাছই আগের মাছ বাড়া পরের মাছ।
ইয়ে আমার এই বাল ব্যাটারি সরাতে মা।
দেখ তুই কি করলি, আমার জামাটাই লাগালি তো
এটা তাও সাইজ হয়েছে,
আগের মাছ বাড়া। চ সুমন চ, কোথায় বাড়ি?
তাও মোটামুটি ভালোই হয়েছে এটা।
হ্যাঁ
হ্যাঁ দেখা যাক এই খায় পড়ে কিনা।
আমি এরম জায়গাতেই দিতে গেছিলাম, ওই জায়গাতে।
সুমন মারা একবার চকো চকো খেলা, তুই কোথাও পারিসই না।
এই তো, আর একবার বল,
না বারবার করা যাবে না।
বারবার করা যাবে না।
আমি
এই যে
খাবো মাছ খাবো,
রুই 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 রুই
পড়বে তো পড়বেই। আমেরিকার একটা ছোট্ট বাচ্চা পড়েছে,
এক খেয়েও ফাঁকা যায় না রে, একটা খেয়েও ফাঁকা যায় না। এখানে ঝাড়, এখানে ঝাড়।
এই যে জান না, যে ওই যে নোংরা
আবার এদিক ওদিক যায়, এখানেই ঝাড়।
ওই যে।
হারলি হারলি বালা তো কিছু লাগলো, বালা না কি তোর গিয়ে আছে
শুধু মিষ্টি।
আমার দিবি, আমার দিলে তোর পেটে ঢুকাবো এটা।
চলো, এই সবাই আসবি না, একটা মেন জায়গায় খাওয়া দিতে চললো,
সাইকেল লাগবে। আর ধরবো না, যা তোর কসম যা।
জঙ্গলের ভিতর দিয়ে জঙ্গলে জঙ্গলে খাওয়া হবে এবার, দেখা যাক পড়ে নাকি।
এই যে পুকুর কাতল, আর ওর কোনো বুদ্ধি না।
চলো আবার দাদা দিবে, দেখা যাক দাদা কেমন দেয় এবার খেওটা।
কেমন করে
রোদ আছে,
ভাই আসলো না,
তো ওরম করতেছিস কেন?
জালটা আস্তে করে খালি ঘিরে দেয়,
ঘিরে দেয় ও, চালে মারতে পারে না মনে হয়।
চালে মারিস না তুই, গলি দে।
ওর জন্যই তো জলে নামতে হয় অনেকটা, বেশি দূরে ছুটতে পারে না। ওই দূরে মাছ, কাছে মাছ নাই।
নে ছোড়।
ওই দিয়ে চলে গেল ডাবক পাখি।
মার, এত ঘাটায় বোধহয় এত লেট করলে হয়।
ওইটা দাদা ভাইয়ের ঝামেলা,
ঘিরে দিল তাই না?
দাদা ভাইয়ের কম্পিটিশন।
আর একে চোবাতে হবে।
এরকম মোটা এই বড়
ধর, ইট পাটকেল আছে, তুই টান।
এখানে ইট পাটকেল তো আছেই।
পড়ছে একখানা,
হ্যাঁ,
টানলো যে।
ওই ইটে খড়খড় করলো।
মাছের জন্য রাশি চাই, সব সময় মাছ পড়ে যায় না ভক করে। ছেড়ে গেছে নে,
গুড্ডু টান লাগে।
ফায়দা আসতেছে।
মাছ মাছ অনেকগুলোই পড়ছে।
মাছও আছে,
ওই যে আছে আছে, ছোট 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 ছোট।
বাটা মিরিক।
গুড্ডু না বলে
মনে বেশি মাছ না পাইলে আমার নাম পাইছিস পাইছিস, কি হয়েছে তোদের?
এই পারে জাল ভরে উঠেছে।
অতগুলো খেয়াতে যা পাইছি আমি এক খেয়ে পাইনি। দাদা জিতে গেল বন্ধুরা। ছোটগুলো সব ফেলি দাও।
ধর ব্যাগটা ব্যাগটা ভাড়া করে নিল।
আমি ধরতেছি মাছ, তোর ধরতে হবে না, সর।
সর।
বোতলে ফেলা, বোতল লাগে ফেলা, বোতল লাগে ফেলা। সর, এক সাইড দিয়ে রাখ। এগুলো সব শ্যাম স্যারের, আগের মাছ পড়ে না। আগের মাছ পড়বে নাকি? জাল টানছিলাম, একটা ওঠে না আগের দিন। এত জল মারার জায়গা ভালো।
এই ইয়ে দিয়ে কেনি দিয়ে বেরিয়ে যাবে সব মাছ এই পুকুরে এখন।
তাহলে দাদা এক খেয়ে বেশি মাছ ধরে নিল তো ভাইয়ের থেকে। এই দেখুন
আর একটাই দেবো পালাবো।
সব চকো চকো মাছ।
আমার কাছে নামিস না রে, নামলে কি মাছ চলে যায় নাকি?
ফুল লেলা
পারবি না, আমার কাছে দে, বাড়ি যাই।
এই তো
দেখ এবার ওইখানে যা, ওইখানে যা। হ্যাঁ
লেগে যাবে, লেগে যাবে।
সরাতো এমনি খাওয়া দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ওই পিছিয়ে নে রে, তাই নকশা
কত বুদ্ধি, কত কি করছে।
নকশা লাগাইছে দেখ। আর বসে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় খাওয়া দেবে।
যাক, তাও পড়েছে ভালোই, কেউটা
পড়বে তো নকশা।
ঘাটায় ঘুটে যাও বা হয়েছে তাও বলাই
খারাপ করে না।
তাহলে কি হয় জানিস, ভিতের মাছ করা সব দূরে যায়। সুমন জানে নাকি কিছু কিরম করে মাছ ধরতে হয়? ওভাবে পার দেখে খাওয়া দিলাম মাছ চলে আসবে নাকি?
চলো সবাই সবাইকে জ্ঞান দিচ্ছে।
ডায়লগ
চলো বন্ধুরা, একটাও পড়ে নাই।
সব জানি জানি না।
কে?
কিছুটা আছে, এইটা লাগে গেছে তার কাছে মনে হয়।
কই কই কই? হ্যাঁ
আরে টানে এনে নাই টানবে।
কিছুই লাগে নাই, কিছুই নাই, ফাঁকা জাল,
ফাঁকা জাল ফাঁকা,
সব ভিটের মাছগুলো সব মাঝখানে গেছে,
মাঝখানে চলে গেছে।
ধর কেন
ভিতর মাছ, ভিতর মাছ সব মাঝখানে,
এই তো দাদার বেলা ফাঁকা।
ভিতর মাছ সব
আর এখানে কাঠ টুকরার ইয়েটা দেখো একবার।
মাঝখানে চলে গেছে।
মাঝখানে চলে গেছে।
জেঠু কি কয় আজকে জানে না, সব জানে, সব জানে।
কি বটে?
দেখুন বন্ধুরা,
কুমির
কুমির কুমির।
সাপ, দেখ সাপ, এটা শিওর দাঁড়ার সাপ বটে।
আচ্ছা মাছের চাং অল্প মাটির
ফোনটা শোন না,
হ্যাঁ ওই দূরে চল, তাহলে এদিকে আসবে, এই তো এদিকে আসবে।
ওই দেখ, যা যা যা,
আর যেটা মাটির দলা দেখো
আর
এদিকে আসছে।
দেখ
মারা মারি দিবি নি।
দাদা, নড়ানড়ি
ও রোদ থেকে রোদে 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 রয়েছে দাঁড়িয়ে।
নড়ানড়ি করিস না, এদিকে আসছে।
সুমন দা তাড়াতাড়ি আয়,
ঢিল মার ওইদিকে মার, দেখ এদিকে চলে।
তাড়াতাড়ি আয়,
কাঞ্চনজঙ্ঘা
তাড়াতাড়ি আয় তো।
দেখ, পুকুর থেকে উঠে না গো, ঠান্ডায় লড়তে পারছে না গো জলে।
কত বড় সাইজ,
ভালোই বড়, মোটামুটি 4 ফুট
জলে মনে হচ্ছে এরকম অনেক বড়।
বললাম তো, 4 ফুট না বুঝছিস, ঢিল ফিল কিছু।
হ্যাঁ এদিকে আসতেছে, এদিকে আসতেছে, ঘুরে গেল।
ও কিছু ইয়ে নাই, রোদে চমকাচ্ছে।
আবার ওইদিকে মার, আবার ওইদিকে মার, আবার ওইদিকে মার।
আর ঢিল নাই তো, ঢিল দে ছিল
ছাড় ছাড়, উঠতে দে, উঠতে দে, উঠতে দে।
সুমন দা
ও ঠান্ডাতে আর কিছু করতে পারছে না, উঠতে দে।
এই যে খড়ি ছিল না, খড়ি ছিল দেখ।
ও সুমন মানে ওই জায়গায় খাবে।
খড়ি চলে জলে নামতো না,
না, জল দিয়ে পেরে যায়, জল না পেরে যাবে।
ও শুধু পাড়ে ওঠার চিন্তা ইয়ে করছে, কখন পাড়ে উঠবো, কখন পাড়ে উঠবো।
বর্ষা করে দিকে
এদিকে মাছ জলে থাকুক গুড্ডু।
না না উঠে পড়ুক, পালাক উঠে।
না না জলে কালারটা দেখে নাও বন্ধুরা,
এই দেখ, ইরি স্পিড দেখ,
এবারে স্পিড দেখবি কীরকম পাড়ে উঠে গেলে। ওই তো দাঁড়ার সাহেবের ওরকমই হয়।
মুখটা কত সরু না,
পালাবে কোন দিকে।
ওই জায়গাটা ঝেঁস কর, ওই পারে গেলে ঝ্যাঁস মেরে।
না
যা
হলুদ রং, হলুদ পাল্টাইছে কই লাগে নাকি?
চ পালিয়ে চ, চলো বাড়ি চলো সবাই এবার।
তাড়াতাড়ি আয়, ওইদিকে যাচ্ছে তোর দিকে। এই যে এই যে এই যে এই যে মুখ
হ্যাঁ মুখ ওই ধারে, মুখ ওই ধারে,
ওইদিকে না, এই যে এই যে এইদিকে মুখ,
এই দিক দিয়ে, এই দিকে মুখ।
এইদিকে আসতেছে।
হ্যাঁ আমাদের
যা দিচ্ছে তোরে।
তুই ওইদিকে যা দেখছিস না, এদিকে কিরকম আসছে না রে, কি সাপ?
আরে কালুয়া ওই তার সাথে পড়ছে।
আর ওই পাশে, আর ওই পাশে, আর ওই পাশে কি সাপ?
কালোয়া চললো,
এদিকে এদিকে এদিকে, এই দেখ, ওই দেখ, এই দেখ, কচু, ওই দেখ
আমাদের
পাইছি দেখতে।
হলুদ পাড়া দেখছিস,
কালোয়া চললো।
ধাওয়া দিয়ে চলে আসছে। হ্যাঁ যা, নাম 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 নাম
হলুদ পাড়া।
কেলা
নাম নাম নাম, ধাওয়া দে, ধাওয়া দে, নাম
দেখতে পেয়েছো? কেলা
ডাল লড়া লড়া।
কেলা তো বাদ দিকে ছুটবে ও আবার।
এ জলে নামছে, এই সুমন দে যা,
দে দে দে, শুধু শুধু দে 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 দে,
ভক করে যদি চলে আসে, সুদীপরে যদি দেয় কামড়া হনি,
হ্যাঁ দে দে, শুধু দে।
কেলা লড়বে না, পালিয়ে আয়। চল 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 বাড়ি চল, পালিয়ে আয়, পালিয়ে আয়।
নড়বে নড়বে আসছে।
ও ঠান্ডাতে ওরও ও কুপোকাত হয়ে গেছে। চল আয়,
চলো এখানে আমাদের ভিডিও শেষ আজকের মতন।
চল চল।
আমাদের এখানে সুমন যেমন হচ্ছে একটা আমেরিকান বাবা দেয়।
চল চল চল, চল আয়, চল আয়, চল আয়। আর ধরতে হবে না, অনেক অনেক মাছ ধরা হয়েছে, তোমরা অনেক প্রতিযোগিতা করেছো। চলো এবার বাড়ি চলে এসো। আজকে বন্ধুরা মাছ ধরতে এসে একটা তো ভয়ানক জিনিস দেখতে পেলাম পুকুরে, দেখালাম আপনাদেরকে। চলুন এখন মোটামুটি মাছ ধরা আমাদের শেষ। দেখতে পেলেন কত মাছ পেলাম, কি সুন্দর প্রতিযোগিতা করলো দাদা ভাই। আর এখন মাছ এখানেই ধরা শেষ করলাম। আবার এরকম মাছ ধরার প্রোগ্রাম থাকলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।